আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কোন সাতটি লক্ষণ যেগুলো দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে এবং আল্লাহ তাআলা আপনাকে বড় একটি সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। বা আপনি কি খুঁজছেন সেই সংকেতগুলো যেগুলো দ্বারা বোঝা যায় মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসে। প্রিয় দর্শক, আমরা এখন জানব মহান আল্লাহ তাআলার গোপন সাতটি লক্ষণ বা ইঙ্গিত, আর যেগুলো দ্বারা আমরা বুঝতে পারবো যে মহান আল্লাহ তাআলা আমাদের খুব কাছাকাছি আছেন এবং আমাদেরকে বড় কোনো সাফল্যের দিকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর মহান আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে বলেছেন যে আমার কাছে কল্যাণের জন্য আসে আর আমাকে যে ডাকে আমি তার ডাকে সাড়া দিই এবং তাকে কল্যাণ ও হিকমত দান করি। দর্শক, আল্লাহ তাআলার সেই সাতটি লক্ষণ বা ইঙ্গিত দ্বারা এখন আমরা বিস্তারিত জানব। চলুন আমরা প্রথম লক্ষণ থেকে শুরু করি। নাম্বার 1, হৃদয়ের গভীর থেকে শান্তি ও নিশ্চয়তা। আপনি কি কখনো এমন পরিস্থিতি অনুভব করেছেন যে আপনার চারিদিকে অন্ধকার, আপনাকে চতুর্দিক থেকে বিপদে ঘিরে ধরেছে, কোথাও একটু আলো বা প্রশান্তির জায়গা নেই? ঠিক ওই সময় মাঝে মাঝে আপনার মনে এমন শান্তি ও নিশ্চয়তা অনুভব করতে শুরু করলেন যে শান্তির বর্ণনা আপনি মুখে বলে প্রকাশ করতে পারবেন না। আর এটি হলো প্রথম লক্ষণ যেটা দ্বারা বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যারা বিশ্বাস করে তাদের মনে এক ধরনের প্রশান্তি বিরাজ করতে থাকে। শান্তি মানে এমন নয় যে আপনাকে ঘুম বা বিশ্রাম দেয়। এ শান্তি এমন অনুভূতি প্রকাশ করে যে আপনার মনের ভিতর থেকে এক ধরনের গভীর প্রশান্তি অনুভব করা, যা আপনার মনকে এক ধরনের প্রশান্তিতে ভরে দেয় আর আপনার জীবনের নতুন পথ চলার অনুপ্রেরণা যোগায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর স্মরণে হৃদয়ের এক প্রকার শান্তি অনুভব হয়। যেমন ঝড়ের সময় গাছের পাতাগুলো ঝরে যায় কিন্তু গাছ শক্তভাবে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনি যখন আপনার মনের ভিতরে আল্লাহ তাআলার এক প্রকার শান্তি অনুভূতি হতে থাকে, আপনার কঠিন বিপদের সময়গুলো আপনি হাসি মুখে পার করেন এবং কঠিন সময়ে আপনি টিকে থাকতে পারেন। আপনার জীবনে কি এমন কঠিন সময় কখনো এসেছিল আর তখন আপনার কি অনুভূতি হয়েছিল তা কমেন্টে লিখে যাবেন। নাম্বার 2, হঠাৎ করে জীবনের সমস্যার সমাধান হয়ে আসা। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যে সমস্যায় আমরা ডুবে গেছি, এখান থেকে বের হওয়ার আর কোনো রাস্তাই থাকে না। আর ঠিক তখনই হঠাৎ করে অজানা পথ খুলে যায়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তুমি চিন্তা করিও না, আমি তোমার জন্য পথ খুলে দিয়েছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। আর এটি আল্লাহ তাআলারই কথা। যখন আপনার জীবনে কঠিন বিপদে আল্লাহ তাআলা তার সাহায্যের হাত বাড়িয়ে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর প্রবল বিশ্বাস এবং ভরসা রাখে, আল্লাহ তাআলা তার জন্য সবচেয়ে সুন্দর ব্যবস্থা নিয়ে থাকেন। আপনি কি কখনো আপনার কঠিন বিপদে এমন অনুভব করেছেন কখনো যে আপনার কঠিন সমস্যা খুব সহজে সমাধান হয়ে গেল? আর এটি হলো আল্লাহর শব্দ এবং আপনার সাথে কথা বলার তার একটি নিদর্শন। এবং নাম্বার 3, হঠাৎ করে অন্তরে আলোকিত দৃষ্টি বা চিন্তার উদয় হওয়া। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সমস্যায় পড়ি এবং চিন্তার সাগরে ভাসতে থাকি। হঠাৎ করে আপনার মাথায় নতুন চিন্তা বা নতুন অনুপ্রেরণা যোগায়, আর এমন অনুভূতি আগে আর কখনো হয়নি। এটি হলো আল্লাহর ইশারা, আপনার হৃদয় স্পন্দনের সাথে আল্লাহ তাআলার কথা বলার একটি মাধ্যম। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ তাআলার স্মরণ করে তাদের অন্তর আলোকিত হয়ে যায়। আর এমন চিন্তা আসার পর আপনি বুঝতে পারেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাচ্ছে, নির্দেশ দিচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি হলো আল্লাহ তাআলার নূর যা আপনার অন্তরকে আলোকিত করছে। আপনি যখন তার দিকে গভীর মনোযোগ দেন, আপনি কি কখনো এটি অনুভব করেছেন যে আপনি অনেক বড় বিপদে পড়েছেন, তা হঠাৎই সমাধান হয়ে গেছে, আর সমস্যা সমাধানের নতুন দৃষ্টি খুঁজে পেয়েছিলেন? আর কি ভাবছিলেন আপনি সেই মুহূর্তে? অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। নাম্বার 4, গভীর তাওহীদ ও আল্লাহর প্রতি ভরসার বৃদ্ধি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন কখনো যে আল্লাহর উপর ভরসা করতে করতে আপনি এমন একটাই পর্যায়ে পৌঁছে গেছেন যে যেখানে কোনো ভয় বা দুশ্চিন্তা আপনাকে আর বিচলিত করে না? আর এটাই সত্যি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আমার উপর বিশ্বাস এবং ভরসা করে আমি তাদের পথ দেখাই। নাম্বার 5, দোয়ার প্রতি দৃঢ় বিশ্বাস ও প্রত্যাশার জন্ম। আপনি কি কখনো অনুভব করেছেন যেন আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করছে এবং আপনার মনের সকল আশা এক এক করে পূরণ হয়ে যাচ্ছে, যে আল্লাহ আপনার কথা শুনছে এবং আপনার ডাকে সাড়া দিচ্ছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দৃঢ় বিশ্বাস এবং আস্থা স্থাপন করে আর নিয়মিত আমার সালাত আদায় করে, আমি তার দোয়া এবং প্রার্থনাগুলো কবুল করে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দোয়া হলো ইবাদতের মর্ম। আর আল্লাহ তাআলা যখন তার সাথে কথা বলতে চায়, তাকে দোয়ার মাধ্যমে সান্ত্বনা দেন এবং তাকে শান্তি দেয়। নাম্বার 6, কষ্ট ও বিপদে ধৈর্য ধারণ করা এবং শান্ত থাকার ক্ষমতা পোষণ করা। আপনি কি কখনো দেখেছেন আপনি কঠিন বিপদের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন আর তখনই আপনার মনে আল্লাহর প্রতি গভীর ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখছেন? একটু অবাক লাগতে পারে। আর এই ধৈর্য হলো আল্লাহ তাআলার আপনার সাথে কথা বলার একটি নিদর্শন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। নাম্বার 7, জীবনের কঠিন মুহূর্তগুলোর মধ্যে দিয়েও আল্লাহ তাআলার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ। আপনার জীবনে কি কখন এমন মুহূর্ত এসেছে যে আপনি কঠিন বিপদের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তার প্রতি বিশ্বাস আর ভরসা কখনোই আপনার এক চুল পর্যন্ত কমেনি? আর এটাই হলো আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহ আপনার সাথে কথা বলার একটি নিদর্শন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তাদের নিয়ামত বাড়িয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। আর এই সাতটি লক্ষণ আপনার জীবনে আসলে আপনি বুঝবেন আপনাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে। আপনি কি এই সাতটি লক্ষণের সম্মুখীন কখনো হয়েছেন? আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ কি আপনি কখনো পেয়েছেন? কমেন্ট করে তা জানাবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিক, আমিন। কমেন্টে অবশ্যই একবার আমিন লিখে যাবেন। আপনি যখন আল্লাহ তাআলার সাথে এই সাতটি উপায়ে কথা বলতে পারবেন, তখন আপনার মনে এক প্রশান্তির অনুভূতি হবে এবং আপনার মনে এক অন্যরকম শান্তি বিরাজ করতে থাকবে, যা আপনি এর আগে আর কখনো তা অনুভব করতে পারেননি। আর আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন হতে চলেছে। আর এটি শুধু অনুভূতি নয়, বরং আল্লাহ তাআলার করুণার এক স্পর্শ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং যাদের হৃদয় আমার স্মরণে শান্ত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে আল্লাহ তাআলা তার হৃদয়কে শান্ত করে দেয়। আপনি কি কখনো আপনার হৃদয় এরকম শান্তি অনুভব করেছেন? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন দোয়া ও আমলের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।